2026 সালে স্মার্টফোনের দাম বাড়তে যাচ্ছে, অলরেডি কিছু কিছু মডেলের দাম বেড়েও গেছে। এদিকে বাংলাদেশে আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে সেটা খোলা আছে, মানে আপনি কিনতে পারবেন। That means আপনি বুঝতে পারতেছেন this is the right time to buy smartphone. আমি কিছুদিন আগে 30 থেকে 35,000-এর মধ্যে একটা best smartphone buying guide video বানাইলাম। সেখানে আপনারাই কমেন্ট করছেন যে বলতেছেন যে ভাই 20 থেকে 25 হাজার টাকা বাজেটে সেম একটা ভিডিও বানান, কারণ আপনারা অনেকেই ওই বাজেটে ফোন কিনতে চাচ্ছেন। সো আজকের ভিডিওতে একদম সব ধরনের বায়ারদের কভার করা হবে, মানে আপনি অফিসিয়াল ফোন কিনবেন, আনঅফিসিয়াল ফোন কিনবেন বা পুরাতন ফোন কিনবেন, বুঝতে পারবেন যে 20 থেকে 25 হাজার টাকায় এই মুহূর্তে বেস্ট স্মার্টফোন কোনটা। তো একদম প্রথমে অফিসিয়াল স্মার্টফোন থেকে আসি, কারণ আপনার মধ্যে অনেকেই আছেন যারা নর্মালি ব্যবহার করতে চান, এত হাই লেভেলের কিছু বোঝেন না, কিন্তু একটা পিস অফ মাইন্ড রাখতে চান যে ওয়ারেন্টি থাকবে, কিছু হইলে ওয়ারেন্টি ক্লেম করতে পারবো। সো এই মুহূর্তে অফিসিয়াল ফোন কিনতে গেলে আমার প্রথম এই 20 থেকে 25 হাজার টাকা বাজেটে সাজেশন থাকবে আপনি realme c85 pro ফোনটা দেখতে পারেন। এই যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা 6/128 জিবি ভেরিয়েন্ট, যেটা 22,999 টাকায়। এই ফোনটার কি সেলিং পয়েন্ট হলো IP69 pro rating আছে। That means যারা আসলে রাফ অ্যান্ড টাফ কন্ডিশনে ব্যবহার করেন, গ্রামগঞ্জে ব্যবহার করেন, ধুলা বালি পানি কাদা টাদা লাগলে কিছুই হবে না, মানে লং টাইম ধরে ব্যবহার করতে গেলে এটা একটা পিস অফ মাইন্ড আপনাকে দিবে। এবং এখানে 6.7 ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে আছে, মিডিয়া এনজয় করতে গেলে সাউন্ড এবং গ্রাফিক্স দেখে আপনি মজা পাবেন। এবং যেখানে 4000 নিট পর্যন্ত পিক ব্রাইটনেস রয়েছে, 120 হার্জের রিফ্রেশ রেট রয়েছে, মানে হার্ডওয়্যারে খাতা কলমে এটা একদমও পিছিয়ে নাই। তবে এই ফোনটাকে পাওয়ার করতেছে স্ন্যাপড্রাগনের 685 প্রসেসর। That means আপনি বুঝতে পারতেছেন এটা অফিসিয়াল ফোন, সো আপনাকে এখানে খুব ভালো প্রসেসর দিচ্ছে না। So as a normal user হিসেবে নর্মালি যারা ব্যবহার করেন তাদের জন্য এটা ঠিক আছে, সেটা আমি আগেই বললাম, যে কারণে আপনারা অফিসিয়াল ফোন কিনবেন। এবং এখানে 50 মেগাপিক্সেলের একটা মেইন সেন্সর, 8 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা, প্রিটি অ্যাভারেজ, মানে এই বাজেটে অফিসিয়াল ফোন কিনলে হাই এক্সপেকটেশন আসলে কিছু রাখা যায় না। এবং 7000 মিলিঅ্যাম্পের একটা ম্যাসিভ ব্যাটারি, যেটাকে 45 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ করতে পারবেন এবং এটার বক্সের সাথেই আপনারা সবকিছু পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপের জায়গায় কিন্তু এটা মনস্টার একটা জিনিস আছে। আর এখানে কিন্তু রিয়েলমি ইউআই রয়েছে, যেটা বেসড অন অ্যান্ড্রয়েড 15। ওভারঅল মিলিয়ে দারুণ একটা ইউআই পাবেন এবং ভালো ব্যাটারি ব্যাকআপ, সুন্দর ডিসপ্লে, সবকিছু মিলিয়ে নর্মাল ইউজারদের জন্য একটা সোনায় সোহাগা। তবে যদি মনে হয় যে ভাই আমি অফিসিয়াল ফোন কিনবো কিন্তু এই বাজেটের মধ্যে একটু বেস্ট ক্যামেরাও দরকার এবং সেই সাথে সাথে সুন্দর ডিজাইনও দরকার, তাহলে অবশ্যই আপনি tecno camon 40 এই ফোনটা দেখতে পারেন। এটা 8/256 জিবি ভেরিয়েন্ট আপনি 25,000 টাকায় কিনতে পারবেন। এবং এই ফোনটাতে অ্যামেজিং একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এবং আমার কাছে মনে হয় যে আপনাদের অনেকেরই শোরুমে যে এই ফোনটা দেখলে ডিজাইনটা ভালো লাগবে। 6.78 ইঞ্চির একটা ডিসপ্লে রয়েছে, অসম্ভব সুন্দর একটা ডিসপ্লে, চিন বেজেলটাও একদম কম আছে, মানে এই ফোনটা দেখে ডিসপ্লে, সাউন্ড এবং ডিজাইনে অপছন্দ করার জায়গা নাই। এবং এখানে MediaTek Helio G100 Ultimate processor রয়েছে, যেটা জাতীয় একটা প্রসেসর, নর্মালি ব্যবহার করার জন্য ঠিকঠাকই আছে। এবং এখানে মেইনলি যে অস্ত্র সেটা হলো 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর, যেটা ওআইএস সাপোর্ট করে, 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সর এবং 32 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা রয়েছে। ওভারঅল 20 থেকে 25 হাজার টাকায় অফিসিয়াল মার্কেটে এইটা দারুণ একটা ক্যামেরার এক্সপিরিয়েন্স আপনাকে প্রোভাইড করবে। তার পাশাপাশি 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, 45 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ করে এবং এই ফোনটার অন্যতম একটা বড় অস্ত্র যেটা বললাম যে 256 জিবির স্টোরেজ পাচ্ছেন। ওভারঅল মিলিয়ে এটা একটা দারুণ অপশন। এরপরে আসি মূলত আনঅফিসিয়াল মার্কেটে, মানে গ্রে মার্কেটে। তবে এই আনঅফিসিয়াল মার্কেটে কিন্তু অনেকগুলো অপশন আছে যেখান থেকে আসলে বেছে নেওয়া কষ্টকর। তবে আমি এখান থেকে মাত্র দুইটা অপশন রাখছি, কারণ যত বেশি অপশন বলবো তত আপনারা কনফিউজ হবেন। আপনাদের যদি পার্সোনালি অন্য কোনো মডেল পছন্দ হয় সেটা আপনারা চাইলে অবশ্যই দেখে সেটা রিভিউ টিভিউ দেখে কিনে নিতে পারেন। তবে আমি এই বাজেটে প্রথমে যে ফোনটা রাখছি সেটা মূলত একটা সাহেবি ফোন, সুন্দর একটা ইউআই, লং টাইম ধরে ব্যবহার করতে চান এবং সর্বোপরি একটা ট্রাস্টওয়ার্দি ব্র্যান্ড হইতে হবে, সেটাই মূলত স্যামসাং। এবং স্যামসাং এর এই ফোনটার মডেল হইল galaxy M36। 6/128 জিবির এই ফোনটা আপনারা কিনতে পারবেন 23,500 টাকার আশেপাশে। সো এই ফোনের ডিজাইনটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দুর্দান্ত বিল্ড কোয়ালিটি রয়েছে। তবে এর অন্যতম একটা অস্ত্র হইল 6.7 ইঞ্চির সুপার অ্যামোলেড এই ডিসপ্লেটা। যদিও এখানে টিয়ার ড্রপ নচ রয়েছে, তবে ডিসপ্লের এক্সপেরিয়েন্সটা অসাধারণ। ওভারঅল মিলিয়ে ডিজাইনটা কিন্তু অন ফায়ার, তবে টিয়ার ড্রপ নচটা অনেকের কাছে একটু খারাপ লাগতে পারে। এছাড়া এই ফোনকে পাওয়ার করতেছে এক্সিনস 1380, যেটা এই মুহূর্তে নর্মালি ব্যবহার করতে গেলে যথেষ্ট পাওয়ারফুল এবং 6 ইয়ারের মেজর ওএস আপগ্রেড পাবেন। এটা কিন্তু এই বাজেটের যে কোনো ফোনের সাথে কম্পেয়ার করলে ভেরি রেয়ার। স্যামসাং এর ফোনগুলো এই কারণে রিলায়েবল যে আপনি 2-3 বছর 4 বছর একটা ফোন নর্মালি ব্যবহার করতে গেলে খুব ইজিলি ব্যবহার করতে পারবেন, কারণ সিকিউরিটি প্যাচ পাচ্ছেন, ফিচারের দিক থেকে সফটওয়্যারের দিক থেকে আপডেটেড থাকতেছে। তার পাশাপাশি এই ফোনে 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর রয়েছে, ওআইএস সাপোর্টেড, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর রয়েছে এবং 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে, যেটা দিয়ে আপনি 4K পর্যন্ত ভিডিও করতে পারবেন। That means আপনি সামনে পিছনে দুইটা ক্যামেরা দিয়েই 4K video করতে পারবেন। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার এবং ভালো ফটোগ্রাফির এক্সপিরিয়েন্স পাবেন, বিশেষ করে স্যামসাং এর যে প্রসেসিং। এবং এই ফোনে 5000 মিলিঅ্যাম্পিয়ার একটা ব্যাটারি রয়েছে, 25 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ করতে পারে। সো চার্জিং এর বেলা একটু স্লোয়ার আছে, বাট স্টিল এটা দারুণ ব্যাটারি ব্যাকআপ আপনাকে প্রোভাইড করবে। তবে এই ফোনটা কিনতে গেলে প্রবলেম যেটা, সেটা হলো এটা স্যামসাং এবং এই নামের কারণে বক্সে চার্জার থাকছে না, আপনাকে এটা কিনে নিতে হবে, এক্সট্রা একটা টাকা এখানে খরচ করতে হবে। তবে এরপর যদি মনে হয় এর থেকে সবকিছু একটু বেশি বেশি দরকার, তাহলে আপনি যাইতে পারেন Motorola G86 পাওয়ারে। এই ফোনটার 8/128 জিবি ভেরিয়েন্ট যেটা, সেটা 25,500 টাকার আশেপাশে আপনারা কিনতে পারবেন। মানে এটা 400-500 টাকা একটু বেশি হয়ে যাচ্ছে, তারপরেও এই ফোনটার দুর্দান্ত কিছু স্পেক আপনাকে অফার করতেছে। ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন মটোরোলার যে একটা ডিজাইন আইডেন্টিটি, তার পাশাপাশি এখানে মিলিটারি গ্রেডের সার্টিফিকেশন, IP69 এর রেটিং। তবে এই ফোনটার ডিসপ্লেটা কিন্তু অসাধারণ, বিশেষ করে 6.67 ইঞ্চির যে ডিসপ্লেটা রয়েছে সেটা কিন্তু POLED HDR10+ support করে, 120 হার্জের রিফ্রেশ রেটের পাশাপাশি 4500 নিট পর্যন্ত পিক ব্রাইটনেস যাইতে পারে। একদম চোখ বন্ধ করে ডিসপ্লেটা আপনার ভালো লাগবে। এবং এটাকে পাওয়ার করতেছে ডাইমেনসিটি 7300 প্রসেসর, যেটার সাথে 2 বছরের মেজর ওএস আপগ্রেড পেয়ে যাবেন এবং Motorola যে ইউআই সেটা কিন্তু স্টক অ্যান্ড্রয়েডের মতোই। রিসেন্টলি কিন্তু যেসব কোম্পানি আছে তার মধ্যে নাথিং এবং মটোরোলা যথেষ্ট ইমপ্রুভ করছে, মার্কেটে যথেষ্ট পপুলারও হচ্ছে এবং ভালোই কিন্তু ফর্মে আছে। এবং এই ফোনে 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর রয়েছে, যেটাতে ওআইএস সাপোর্ট করে, 4K 60 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবং এখানে 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সর আছে, 32 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা আছে, যেটা দিয়ে আপনারা 4K video করতে পারবেন। এবং এখানে মনস্টার 6720 মিলিঅ্যাম্পিয়ার আওয়ারের একটা ব্যাটারি আছে, যেটাকে 30 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু মনস্টার পাচ্ছেন। ওভারঅল মিলিয়ে স্টক অ্যান্ড্রয়েডের একটা ফিল পাবেন, দারুণ একটা ডিজাইন, ভালো ক্যামেরা, সুন্দর ডিসপ্লে, হিউজ ব্যাটারি ব্যাকআপ। তো আমার মনে হয় যে এটা একটা পারফেক্ট কম্বো। তবে আপনি যদি একজন এক্সপার্ট ইউজার হয়ে থাকেন, মানে আপনি 25,000 টাকা বাজেটের মধ্যে ফোন কিনবেন, বেস্ট কোয়ালিটির ক্যামেরা, বেস্ট কোয়ালিটির পারফরমেন্স, বেস্ট কোয়ালিটির সফটওয়্যার এক্সপিরিয়েন্স, ভিডিও কোয়ালিটি আপনার দরকার, তাহলে কিন্তু অফকোর্স আপনাকে প্রিওন ফোনে যাইতে হবে। এখন প্রিওন ফোনে গেলে এই বাজেটে যেসব ফোনগুলো পাওয়া যায় মার্কেটে, তার মোস্টলি দেখা যায় যে অনেক পুরাতন হয়ে গেছে, এখন হয়তো বা ভালো সফটওয়্যার সাপোর্ট পাওয়া যাচ্ছে না বা নানান প্রবলেম আছে, বিশেষ করে গ্রিন লাইনের ইস্যুস থাকতে পারে, ব্যাটারি অনেক ডিগ্রেড হয়ে গেছে। সো এই জায়গায় কিন্তু পিক্সেল ফোনগুলো অনেক জনপ্রিয় হয়েছে, কারণ এটা অনেক দ্রুত প্রাইস ড্রপ করার কারণে এই 20 থেকে 25 হাজার টাকা বাজেটের মধ্যে দুইটা এক্সিলেন্ট পিক্সেলের ডিভাইস আপনারা কিনতে পারবেন। বিশেষ করে যদি একদমই টাইট বাজেট থাকে তাহলে আপনি অ্যারাউন্ড 21,000 টাকা বা 21,500 টাকার আশেপাশে বর্তমানে pixel 7a phone কিনতে পারেন। এই যে এই ফোনটা অসম্ভব সুন্দর ডিজাইন, মানে আপনি 20-25 হাজার টাকায় বাজেট যদি ফোন কিনতে চান, এই ফোনটা দেখলে আপনার ডিজাইনটা ভালো লাগবে, একদম একটা ফ্ল্যাগশিপ ফোনের মতো ডিজাইন, পারফরমেন্স, ক্যামেরার দিক থেকে নিশ্চিন্তে পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপও ভালো আছে। সো এই ফোনটা আমার মনে হয় দেখলে অন্য কোনো ফোন আপনার পছন্দ নাও হইতে পারে। তবে যদি আপনার মনে হয় যে এইটার থেকে একটু প্রো লেভেলে যাইতে চাই, বিশেষ করে ভিডিওগ্রাফিতে এবং আরো একটু প্রিমিয়াম মানে একদমই জেনুইনলি ফ্ল্যাগশিপ ফোনে, তাহলে পিক্সেল 7-এ যাইতে পারেন। মানে pixel 7a এবং 7 বর্তমানে 20 থেকে 25 হাজার টাকায় ইউজড মার্কেটে, মানে গ্রেট ডিল, এর থেকে ভালো অপশন নাই। সো এইগুলো মূলত আমার পার্সোনাল সাজেশন 20 থেকে 25 হাজার টাকা বাজেটে। এখন এর মধ্যে যদি আপনি অন্য কোনো ফোন ব্যবহার করেন বা আপনার কাছে অন্য কোনো ফোন বেস্ট মনে হয়, সেটাও কমেন্ট করে জানাইতে পারেন, কি কারণে আপনি যদি ব্যবহার করেন সেটাও জানাই দিতে পারেন। তাহলে অন্যরা যারা আসলে কনফিউশনে আছে যে এই বাজেটে কোন ফোনটা কিনবে, তাদের ডিসিশন নিতে সহজ হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।